ওই যে দূরে গাছ, গাছকে আমি জিজ্ঞাসা করলাম, তুমি কি করছো? গাছ আমাকে বলছে, আমি দাঁড়িয়ে আছি। আমি বললাম, আমিও তো সেই সকাল থেকে বসের সামনে দাঁড়িয়ে আছি। তো গাছ বলল, আমি তো অক্সিজেন দিই। আমি বললাম, আমিও তো সারাদিন কত খাটাখাটনি করি। গাছ বলল, আমি তো সব কিছু প্রকৃতিতে টিকে থাকার জন্য কত চেষ্টা করে যাই, কেউ আমাকে পানি দেয় না। আমি নিজে নিজেই নিজের পানিটা সংগ্রহ করি মাটির থেকে। আমিও তো বললাম, কেউ তো আমাকে আমার কাজে সহযোগিতা করে না। এভাবে এই গাছের সাথে আমার কথোপকথন চলছে। গাছ বলছে, কেউ কেউ এসে আমার সামনে ছবি তুলে। আমিও গাছকে বললাম, আমিও তো একই অবস্থা, অফিসের কেউ না কেউ বা বাহিরের কেউ না কেউ এসে আমাকে নিয়ে সামনে ছবি তুলে। তো গাছ বলল, এরপরে পরক্ষণে সবাই চলে যায় আমাকে ছেড়ে। আমিও তো তাই বললাম, আমাকেও সবাই চলে যায় পরক্ষণে, মানে ছবি তোলার পরে দিন শেষে আমিও কিন্তু একা হয়ে যাই। গাছ বলল, আমাকে একটা সময় কিন্তু কেটে ফেলে। আমি বললাম, আমার জীবনের যখন আমার কাছ থেকে কোনো কিছু মানুষ পাবে না, আমাকেও একসময় মানুষ ভুলে যাবে, অর্থাৎ আমাকেও ছাঁটাই করবে, অফিস থেকে ছাঁটাই করবে, জীবন থেকে ছাঁটাই করবে। আমার নির্দিষ্ট একটা রুম থাকবে, সেই রুমও আমার জায়গা হবে না একটা নির্দিষ্ট টাইমে গিয়ে। আসলে গাছ এবং মানুষের মধ্যে যদি খুব নিবিড়ভাবে চিন্তা করেন, অনেক কিছু পাওয়া যাবে। গাছ এমন একটা জিনিস যেটা হয়তো কথা বলতে পারে না, কিন্তু যে মনের ভাবটা আপনি গাছের সাথে যদি নিজেকে তুলনা করেন, বুঝতে পারবেন গাছ যেভাবে প্রকৃতিতে বেড়ে ওঠে, মানুষ গাছ কেটে ফেলে, আবার মানুষ যেভাবে প্রকৃতিতে নিজের তাগিদে নিজের জন্য সব কিছু করে, একটা সময় গিয়ে পরিবার পরিজন সব কিছুই যখন তার কাছে কিছু পাবে না, তখন সে মানুষটি একটা বোঝায় রূপান্তর হবে একটা গাছের মতো। গাছ যেভাবে নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে থাকে, তদ্রূপ একটা মানুষও একটা পর্যায়ে গিয়ে এরকম হয়ে থাকে। অথচ সেই মানুষটা পরিবারের জন্য, সমাজের জন্য নিজের কথা চিন্তা না করে অনেক কিছু করেছে একটা গাছের মতো। আমাদের জীবনও এমনটা। গল্পটা কেমন লেগেছে একটু জানাবেন। ধন্যবাদ সবাইকে।